না, এটা বি- সারা আহ, বিশ্ববাসী বলতিছে যে হিন্দু ধর্মের আজকে ভিত্তি প্রস্তর স্থাপন হলো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আজকে সারাদিনের কর্মসূচি নিয়ে একটু বলুন।
প্রত্যেকটা বুথে বুথে এবং প্রত্যেকটা এলাকাতে হিন্দু সনাতনী ধর্মের মানুষদের একটা আবেগ এবং রামের নাম নামে একটা যে আবেগ এবং তার যে যা ধর্মরক্ষার যে লড়াইয়ের যে মূল ভিত্তি, তারকে আজকে প্রথম স্থাপন করা হলো। এবং প্রত্যেকটা এলাকাতে বাকচাতে প্রায় এগারোটার মতো জায়গাতে রামের পুজো এবং সহ ময়নার তিন রাস্তার মোড়ে ওখানে একটা বড় রামের পুজো সহ প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে সম্মিলিত প্রচেষ্টায় প্রত্যেকটা জায়গাতে রামের পুজো হয়েছে। সমস্ত মানুষের জাত পাত সমস্ত মানুষের ঊর্ধ্বে রামের পুজো এবং আমাদের সনাতনী ধর্মের প্রাণ প্রতিষ্ঠা করা হলো।
পরিচয়?
সম্রাট সামন্ত।